আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও দোনোর নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, ভালোই আছে।
ভালো আছেন। নাম কি আপনার?
পিয়া।
প্রিয়া। বাবু কার?
বাবু আমারে।
আচ্ছা, তো বাবুর বাবা কোথায়?
বাবুর বাবা ফেলাই দিয়া চলে গেছে।
কই গেছে গা?
আসলে নেশা পানি করে, নেশা পানি কইরা মারধর করে, বাচ্চারাও দেখে না ভালো মতো।
হুম।
রাইতে দিনে 24 ঘন্টাই মনে করো মারের উপরে রাখে, ঠিক মতো খাওয়া দেয় না, ঠিক মতো পড়া দেয় না।
হ্যাঁ, কই কি বাচ্চার বাবা কি মোটা তাজা ছিল?
ভালো ছিল না, নেশা পানি করতো।
না বলতেছি বাচ্চার বাবা কি মোটা তাজা ছিল?
বাচ্চাটা হ্যাঁ বাবা ভালোই আছিল।
মোটা তাজা উঁচা লম্বা ছিল। হ্যাঁ, আচ্ছা, এখন থাকেন কই?
এখন এই রাজশাহীতে আছে।
বাবা মার কাছে?
হ্যাঁ।
যে এই অবস্থায় কি করতে চান তাহলে বাবুকে নিয়ে?
বাবুরে লিয়ে আর কি করবো, ছোট বাবুরে লিয়ে কাজ কামে যাইতে পারি না, কোনো কিছু করতে পারি না, কি করবো আর, ছোট বাবু তো
হুম, চলে কিভাবে তাহলে?
কি করবো। মাঝে সাঝে তাও মনে করো মানুষের বাসায় যায় কাজের জন্য, দুই এক মনে করো 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে তারপর আবার চলে আসি বাবুর জন্য।
বাবু কি কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবুরে তুলা খাওয়ায়
ও তোলা খাওয়ান লাগে, তারও বেশি খরচ, এত খরচ দিয়ে চলতে পারেন না, না কষ্ট হয়ে যায়।
কেউ। হ্যাঁ বাবুরা আবার তুলা খাওয়াতে অনেক কষ্ট আছে। কষ্ট মানে
আচ্ছা, এখন কি করতে চান এই কষ্টের মাঝে?
এই কষ্টের মাঝে আইছে, দর্শকদের মাঝে আইছে একটা মনের মানুষের জন্য যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকতে পারবে মরার আগ পর্যন্ত।
ও আচ্ছা, বাবু সহ যদি কেউ মেনে নেয় তাও যাবেন? যাবেন না? তার যদি বাবুর বাচ্চা কাচ্চা থাকে?
বাবু বাবু সহকারে যে মেনে নিতে পারবে আমি তার জন্য সারা জীবনে আছি।
আচ্ছা, আর এমনিতে যদি,
আসলে আমারও নিলে হবে না, বাবুরও নিতে হইব
আচ্ছা, আর যদি এমনিতে কেউ যদি বাবুর জন্য একটু সহযোগিতা করে, একটু হেল্প করে নেবেন না?
অবশ্যই।
মানে দেখা গেছে একটা বাচ্চা, আপনি গরিব মানুষ, সেই হিসাবে একটু সহযোগিতা করলো, হেল্প করলো। আচ্ছা, যে নাম্বারটা দেবেন এটা বিকাশ করা আছে?
না বিকাশ নাই।
নাম্বার চাইলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর যদি কেউ সবকিছু মেনে নিয়ে বাবুটা ওকে মেনে টেনে নেয় তাহলে বিয়ে শাদী বসবেন না?
হুম
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা তাহলে ফোনে না?
হুম।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
নাম্বার আপনি বলে দেন, বাবু তো কাঁদতেছে।
আচ্ছা, কি যেন নাম বললেন? কি যেন নাম বললেন?
পিয়া।
দর্শক প্রিয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বারটা হচ্ছে 01328628286। নাম্বারটা আবার বলতেছি 01328628286। এটা হচ্ছে প্রিয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে আপনাদের সাথে কথা বলে সবকিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলে না।
হ্যাঁ ঠিক আছে।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।